ঠিকানা বলে দিও নতুন কাউকে যে ইতিহাস জানতে চায়, ধানমন্ডি বত্রিশ নম্বর। পিতার নাম লিখে দিও শেখ মুজিবুর রহমান। যদি কেউ জানতে চায় বাংলাদেশ কার শ্বাসতন্ত্রের আবিষ্কার, তাকে বলে দিও শেখ মুজিবুর রহমান। তুমি ছাই করে দিয়েছ, ভস্ম করে দিয়েছ। নতুন ইতিহাস সৃষ্টি হবে পোড়াগন্ধের ছাই হতে, তুমি দেখে নিও। যে টেলিফোনে সৃষ্টি হলো একটি বাংলাদেশ, তুমি পুড়িয়ে দিয়েছ। কি জেদ তোমার! রক্তাক্ত পাঞ্জাবি, রক্তে ভেজা মায়ের সুতি কাপড়, চুরুট, কেমন করে ফেরত দেব তুমি? বাংলাদেশের শ্বাসযন্ত্র তুমি পুড়িয়ে দিয়েছ, ভস্ম করে দিয়েছ। সেই ছাই, সেই ভস্ম, দাও দাও জ্বলন্ত আগুন, পোড়ামন। এই ভস্ম ছায়ে শ্রদ্ধা জানাবো। কে গেল জানে না, জানতে চায় না। পনেরোই আগস্ট আমি একাই যাব শ্রদ্ধা জানাতে ধানমন্ডি বত্রিশ নম্বরে।